শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে যে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলো আজকের এই ভিডিওতে আমরা দেখব, যেগুলো তোমাদের বোর্ডে আসতে পারে সেগুলো কয়েকটি কমন প্রশ্ন আমরা এই আজকের ভিডিওতে দেখব। তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে যে কমন প্রশ্নগুলো বোর্ডে আসতে পারে সেগুলো আমরা ভিডিও নিয়ে আসতেছি, ভিডিও তোমাদের দেওয়া আছে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের যে প্রত্যেকটি অধ্যায়ের সিকিউ এবং এমসিকিউগুলো যে আমরা সমাধান করে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরা যদি ভিডিওগুলো সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই যে দ্বিতীয় অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা দেখি। চলো দেখে নেই দ্বিতীয় অধ্যায় থেকে। আমরা প্রথম অধ্যায়ের ভিডিওটি তোমাদের আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট থেকে অথবা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। দেখো, প্রথমে হচ্ছে যে ডেটা কমিউনিকেশন কি? ক, দুইটি ডিভাইসের মধ্যে তথ্যের বিনিময়। খ, মাধ্যমবিহীন তথ্যের প্রবাহ। গ, শুধুমাত্র তারযুক্ত তথ্যের প্রবাহ। গ হচ্ছে শুধুমাত্র কম্পিউটার নির্ভর যোগাযোগ। এই ডেটা কমিউনিকেশন এটি উত্তর হচ্ছে ক, দুটি ডিভাইসের মধ্যে তথ্যের বিনিময় হচ্ছে ডেটা কমিউনিকেশন। তারপর হচ্ছে কোনটি ট্রান্সমিশন সিস্টেম উপাদান? ক ডিভাইস, খ জিপিএস, গ রিসিভার, ঘ পার্সোনাল ডিজিটাল। এই দুয়ের উত্তরটি হচ্ছে গ রিসিভার। তারপর হচ্ছে দেখো, ট্রান্সমিশন সিস্টেম থেকে ডেটা সিগন্যাল গ্রহণ করা কার কাজ? ক সেন্ডারের কাজ, খ রিসিভারের কাজ, গ মডেমের কাজ, গ সিগন্যালের কাজ। এই তিনের উত্তরটি হবে গ মডেমের কাজ। আমরা তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে যে data communication, bandwidth, data transmission প্রত্যেকটি অধ্যায়ের যে মেইন পয়েন্টগুলো আছে সেগুলো যে প্রশ্নগুলো আছে সেগুলো আমাদের সেগুলো ভিত্তিক আমাদের এই পিডিএফগুলো সুন্দরভাবে সাজানো দেওয়া আছে। তারপর হচ্ছে যে ফটো ডিটেক্টরের কাজ কি? ক অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তরিত করা, খ ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করা, গ বিদ্যুৎ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তরিত করা, গ হচ্ছে আলোক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা। এই এটির উত্তরটি হচ্ছে গ। তারপর আমরা দেখব যে ব্যান্ডউইথ থেকে তোমাদের কয়টি প্রশ্ন কি কি প্রশ্ন করতে পারে। প্রথমে দেখব যে ব্যান্ডউইথ কি।
ক ডেটা প্রবাহের হার, খ ডেটা প্রবাহের মাধ্যম, গ ডেটা প্রবাহের দিক, গ ডেটা প্রবাহের পদ্ধতি। এই ব্যান্ডউইথ উত্তরটি হচ্ছে ক ডেটা প্রবাহের হার। তারপর হচ্ছে বিপিএস এর পুনরূপ কি? ক বিট পার সেকেন্ড, খ বাইট পার সেকেন্ড, গ বাইনারি পার সেকেন্ড, ঘ বিট পার সিস্টেম। এই বিপিএস এর পুনরূপ হচ্ছে বিট পার সেকেন্ড, ক উত্তরটি হচ্ছে ক। তারপর হচ্ছে ডেটা স্থানান্তরের হারকে বলে ক ব্যান্ড মিটার, খ ব্যান্ডউইথ, গ ডেটা ট্রান্সমিশন, গ ডেটা কানেকশন। এই ডেটা উত্তরটি হচ্ছে খ ব্যান্ডউইথ। তারপর হচ্ছে আর ভয়েস ব্যান্ড বেশি ব্যবহৃত হয় কোনটিতে? ক টেলিফোনে, খ টেলিগ্রাফে, গ স্যাটেলাইটে, ঘ কম্পিউটারে। এটি অবশ্যই টেলিফোনেই ব্যবহৃত বেশি হয়। ভয়েস ব্যান্ড বেশি ব্যবহৃত হয় টেলিফোনে, কারণ ভয়েস হচ্ছে কথা আমরা সবসময় টেলিফোনেই এটি বেশি হয়। তারপর হচ্ছে নয়, নিচে কোনটিতে ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয়? ক টেলিফোন, খ টেলিগ্রাফ, গ স্যাটেলাইট ফোন, গ ওয়াকিটকি। এটি অবশ্যই টেলিফোনেই হবে, উত্তরটি হবে টেলিফোন। তারপর হচ্ছে দশ, ভয়েস ব্যান্ড এর সর্বোচ্চ গতি কত? ক ছয় হাজার নয়শো বিপিএস, খ ছয় হাজার নয়শো কেবিপিএস, গ ছয় হাজার নয় হাজার ছয়শো বিপিএস, গ নয় হাজার ছয়শো কেবিপিএস। উত্তরটি হবে গ নয় হাজার ছয়শো বিপিএস। তারপর হচ্ছে এগারো, ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত? ক ওয়ান এমবিপিএস বা অধিক, খ নয় হাজার ছয়শো বিপিএস, গ পঁয়তাল্লিশ বা তিনশো বিপিএস এর মধ্যে, গ পঁয়তাল্লিশ বিপিএস এর কম। এটি উত্তরটি হবে ক এক এমবিপিএস বা এর অধিক। বারো, একটি চ্যানেল দিয়ে তিন সেকেন্ডে আট হাজার একশো বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? ক হচ্ছে ছয়শো বিপিএস, খ আঠারোশো বিপিএস, গ দুই হাজার সাতশো বিপিএস, ঘ পাঁচ হাজার চারশো বিপিএস। এই বারো উত্তরটি হচ্ছে গ দুই হাজার সাতশো বিপিএস। তারপর আমরা দেখব যেগুলো তোমরা দেখে নেবে। ভিডিওটি পজ করে তোমরা এই প্রশ্নগুলো কয়েকটি দেখে নেবে। ভিডিওটি লং হয়ে যাবে, তাই জন্য সবগুলো প্রশ্ন দেওয়া তোমাদের সম্ভব না। অবশ্যই তোমরা কমেন্ট করবে যে প্রত্যেকটি প্রশ্ন যদি আমরা দেই তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তারপর দেখবো আমরা যে ডাটা ট্রান্সমিশন মেথড। উনিশ, অ্যাসিনক্রোনাস ডাটা ট্রান্সমিশনের সুবিধা কোনটি? ক, ব্লক আকারে ডেটা ট্রান্সমিট হয়, খ, বেশি ডেটা ট্রান্সমিট হয়, গ, প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন নেই, গ, বিরতিহীনভাবে ডেটা ট্রান্সমিট করে। এই উনিশের উত্তরটি হচ্ছে গ, প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন নেই। তারপর দেখবো আমরা বিশ, নিচের কোন পদ্ধতিতে প্রেরক কম্পিউটার হতে ডেটা গ্রাহক কম্পিউটারে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ট্রান্সমিট হয়? ক, সিনক্রোনাস ট্রান্সমিশন, খ, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, গ, আইসোক্রোনাস ট্রান্সমিশন, ঘ, ট্রান্সমিশন। উত্তরটি হবে খ, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন। তারপর হচ্ছে একুশ, নিচের কোন বৈশিষ্ট্যটি অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের বেলায় প্রযোজ্য? ক, ইনস্টলের খরচ অত্যন্ত বেশি, খ, প্রতিটি বর্ণের সাথে একটি স্টার্ট বিট গ্রহণ করতে হয়, গ, প্রেরকের প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়, গ, ডেটা ট্রান্সমিশনের গতি কম। উত্তর হচ্ছে খ, প্রতিটি বর্ণের সাথে প্রতিটি স্টার্ট বিট গ্রহণ করতে হয়। তারপর হচ্ছে বাইশ, নিচের কোনটি অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন বোঝায়? ক, start stop transmission, stop transmission, start transmission, গ, লিনিয়ার ট্রান্সমিশন। উত্তরটি হবে ক, স্টার্ট এবং স্টপ ট্রান্সমিশন। তারপর আমরা দেখব যে ডেটা ট্রান্সমিশন মোড নিয়ে কয়েকটি প্রশ্ন, যেমন চব্বিশ, কোনটি একমুখী ডেটা প্রবাহ? ক, সিনক্রোনাস, খ, হাফ ডুপ্লেক্স, গ, অ্যাসিনক্রোনাস, ঘ, সিমপ্লেক্স। উত্তরটি হবে ঘ, সিমপ্লেক্স। তারপর হচ্ছে যে কম্পিউটার ও মাল্টিমিডিয়া প্রজেক্টরের মধ্যে ডেটা সঞ্চালন মোড কোনটি? ক, সিমপ্লেক্স, খ, হাফ ডুপ্লেক্স, গ, ফুল ডুপ্লেক্স, ঘ, মাল্টিক্লাস। উত্তরটি হবে ক, সিমপ্লেক্স। পরবর্তী ভিডিওতে তোমাদের সিমপ্লেক্স মোড কোনটি, যে এই চিত্রটি আছে, হাফ ডুপ্লেক্স কি, সবগুলো ভিডিও বিস্তারিত তোমাদের দেওয়া হবে। অবশ্যই তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ এইচএসসি তোমাদের একটি প্লেলিস্ট আছে, সেগুলোতে তোমরা তোমাদের এই অধ্যায়ের সবগুলো ভিডিও পেয়ে যাবে।
তারপর দেখবো যে ছাব্বিশ, ডেটা ট্রান্সমিশন মোড কত প্রকার? দুই, তিন, চার, পাঁচ। উত্তর হবে তিন। ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে তিন প্রকার। তারপর হচ্ছে দেখো সাতাশ, মোবাইল ফোন কোন পদ্ধতিতে ডেটা কমিউনিকেশন করে? ক সিমপ্লেক্স, খ হাফ ডুপ্লেক্স, গ ফুল ডুপ্লেক্স, গ মাল্টিক্লাস। উত্তরটি হবে গ ফুল ডুপ্লেক্স। তারপর হচ্ছে আঠাশ, নিচের কোন পদ্ধতিতে প্রেরক কম্পিউটারের সব সময় অন্য কম্পিউটারের শুধুমাত্র ডেটা পাঠায়? ক সিমপ্লেক্স, খ ব্রডকাস্ট, গ মাল্টিক্লাস, ঘ হাফ ডুপ্লেক্স। উত্তর হবে ক সিমপ্লেক্স। তারপর দেখো যে নিচের চিত্রটি কোন মোডের? এখানে দেখো A B C D E, একটি এ বি সি ডি, এটি হচ্ছে অবশ্যই সিমপ্লেক্স মোডে। তারপর দেখো যে এগুলো তোমরা ভিডিওটি পজ করে এই প্রশ্নগুলো কয়েকটি তোমরা দেখে নেবে, ভিডিওটি তোমাদের লং হয়ে যাবে, এই জন্য তোমাদের সবগুলো দেওয়া হচ্ছে না। আমরা আগামীতে আরও তোমাদের প্রত্যেকটি যে এমসিকিউ এবং সিকিউগুলো আছে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখি যে ডেটা কমিউনিকেশন মিডিয়া কেবল মাধ্যম, এটি থেকে তোমরা যে কয়েকটি পড়বে, এটি দেখো টুইস্টেড পেয়ার কেবল এর সাধারণ রং কোনটি? কমলা, বাদামি, কালো, সাদা। উত্তরটি হবে কি সাদা। তারপর দেখে নেই আমরা যে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম থেকে তোমরা কয়েকটি পড়বে যে কোন আইইইটি এবং ওয়াইফাই স্ট্যান্ড, এই প্রশ্নটি দেখে নেবে তোমরা। কোন প্রযুক্তি ওয়্যারলেস প্যান এর জন্য ব্যবহার করা হয়? ব্লুটুথ। তারপর তারপর হচ্ছে ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ককে বলে প্যান। হটস্পট কি? এগুলো তোমরা কয়েকটি প্রশ্ন পড়ে নেবে। তারপর হচ্ছে দেখো যে মোবাইল যোগাযোগ, S M S phone, mobile ফোনের কোন প্রজন্ম হতে এস এম এস সেবা চালু হয়? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। অবশ্যই এটি হবে দ্বিতীয়। এ মোবাইল ফোনের আবিষ্কার নিচের কোন প্রতিষ্ঠান ব্লুটুথ এর উদ্ভাবক? কম্পিউটার নেটওয়ার্ক, কম্পিউটার নেটওয়ার্ক থেকে আমরা কি দেখি যে তোমাদের পরীক্ষার মধ্যে আসতেই পারে। এটি হচ্ছে তোমাদের W A N client server, ব্লুটুথের মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করা হয় কোন মাধ্যম? নেটওয়ার্ক স্থাপনের প্রয়োজনীয় যন্ত্রপাতি, নেটওয়ার্ক টপোলজি। এই টপোলজি থেকে তোমাদের যে কয়েকটি প্রশ্ন অবশ্যই অবশ্যই যে আসবেই, এই টপোলজি থেকে তোমাদের যে কয়েকটি প্রশ্ন অবশ্যই আসবেই।
যে নিচের কোন নেটওয়ার্কে প্রতিটি কম্পিউটার তার দুদিকের দুটি কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে? বাস সংগঠন, শাখা প্রশাখা সংগঠন, স্টার সংগঠন, রিং সংগঠন। উত্তরটি হবে যে রিং সংগঠন। এটি তোমরা ভিডিওটি পজ করে এই কয়েকটি প্রশ্ন তোমরা দেখে নাও। তারপর হচ্ছে ক্লাউড কম্পিউটিং, ক্লাউড কম্পিউটিং। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেখে নিলাম, আমরা আগামী ক্লাসে দেখব যে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা যে তোমাদের পরীক্ষা আসতে পারে সেগুলো আমরা দেখে নিব। ধন্যবাদ। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।